যে কালকে সাংবাদিক ইলিয়াস সাহেব যেটা বলেছে যে বাবারা তোমাদের রাজনীতি এত সহজ না, একটা মেম্বার হয়ে দেখাও। তোমরা তো এই জন্য স্থানীয় সরকার মনে হয় নির্বাচন আগে চাও যে মেম্বার হয়ে দেখবা যে মেম্বারিতে ভোট পাও কিনা, নতুবা তোমরা দীর্ঘায়িত করবা। আপনারা দেখেছেন ডক্টর আসিফ নজরুল সাহেব এই আসিফ মাহমুদের যে একটা বই প্রকাশনা হলো, সেইখানে গিয়ে তাদেরকে আহ্বান জানিয়েছে তোমাদের পাঁচ দশ বছর আরও থাকতে হবে। এই ভদ্রলোকেরও যে এত ই হবে, লোভ হবে, আমি এটা জীবনে চিন্তা করি নাই। আসিফ নজরুল, আমি অনেক প্রোগ্রাম তার সাথে করেছি, আমি অতিথি হিসেবে তাকে এনেছি, আমি তাকে খুব পছন্দ করতাম, কিন্তু এই ভদ্রলোকের মুখ থেকে কি এরকম বের হয় কেমনে আমি জানি না। তবে এখানে আমার আর একটা গবেষণা আছে, হয়তোবা তারা চিন্তা করতেছে যে তারা এই অল্প সময়ের মধ্যে এত দুর্নীতি করেছে, এত টাকা পয়সা জমাইছে, এত মানুষের প্রমোশন দিছে, ট্রান্সফার করেছে, যেগুলো বাংলাদেশের মানুষ চায় না। হয়তোবা যদি তারা ক্ষমতায় না থাকতে পারে তাদের হয়তোবা বিচার হবে এই শেখ হাসিনার মতো, এরকম একটা বিষয় ভয় হতে পারে, এই জন্য তারা যে কোনোভাবে ক্ষমতায় থাকতে চায়। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলবো, আসিফ নজরুল সহ যারা উপদেষ্টা মণ্ডলীতে আছে এবং বাবারা তোমরা যারা দল করেছো, এদেরকে বলবো যে অপরাধের একটা সীমাবদ্ধতা আছে, হয়তোবা তোমাদের অপরাধ এখনও তোমাদের এই বয়োবৃদ্ধ এনজিও শিশু কিশোর হিসাবে এই ক্ষমতাও মওকুফ করা যায়, এখনও ক্ষান্ত দাও। আমার মনে হচ্ছে জনগণ ভোট দিতে চায়, সুশাসন, সুনীতি, সুবিচার চায়, আইন শৃঙ্খলা বাহিনী সঠিক চায়, বাজার দর নিয়ন্ত্রণ চায়। তাই তোমরা এই নির্বাচন দাও, নির্বাচনে তোমরা যদি হ্যাডাম থাকে তোমরা চলে আইসো, অসুবিধা নাই। তো তোমরা শুধু মুখে বলো যে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ করব, বিএনপি চায় না। আমরা বিএনপি কখনো বলি নাই, আমরা বলছি আমরা গণতান্ত্রিক দল, আমরা চাই যে সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করলে আমরাও বলবো, জনগণ নিষিদ্ধ করলে আমরাও বলবো। কিন্তু তোমরা কিন্তু মামলা করেছিলে, মামলা প্রত্যাহার করে নিয়েছো। তোমরা কিন্তু গতকালকে, আমি প্রায়ই বলি যে এই আওয়ামী লীগ মুসলমান না, আবার আপনার হচ্ছে মানুষ না। কালকে দেখলাম ইফতারির সময় মিছিল নামাইছে, তাই প্রমাণ হয় এরা মানুষও না মুসলমান না। কিন্তু তোমরা বড় বড় কথা বলো, তাদের তো প্রতিরোধ করতে পারলে না, তোমরা তো ধরতে পারলে না। আমাদের ছাত্রদল বা বিএনপির লোকজন শুনে, দূর থেকে শুনে, আমি কালকে মহাকালী, সেইখান থেকে আমার ছেলেরা ছুটে আসছে, আইসা তাদেরকে ধরে প্রতিহত করে তিনজনকে পুলিশে দিছে। তোমাদের অ্যাকশন কই বাবারা? শুধু মুখ দিয়ে বললে তো হবে না, আমরা তোমাদের অ্যাকশন দেখেছি, আমরা গুলিবিদ্ধ হয়েছি, আয়না ঘরে গিয়েছি, রিমান্ডের পর রিমান্ড, চোখে ভালোভাবে এখন দেখি না, অথচ তারপর কখনো স্যালেন্ডার করি নাই, কোনো সময় হলফনামা দিই নাই। তোমাদের হাতু হারুনের ভাতের হোটেলে একদিন নিল, আর নেওয়ার পর বিকালবেলা তোমরা ফর্দ পইরে পইরে বললা যে এই আন্দোলন করলে রাষ্ট্রদ্রোহী আন্দোলন হবে, আমাদের কোটা আন্দোলন মেনে নেছে, তোমরা মন্ত্রীদের সাথে আলাপ আলোচনা করছো, এটাও কিন্তু জনগণ দেখেছে। সেই দিন রাত্রি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সারা বাংলাদেশে বাকি অনেক সমন্বয়কের সাথে কথা বলেছে, বিএনপি মাইন্ডের সমন্বয়কদের সাথে বলছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে বলেছে, আপনারা দেখেছেন সামাজিক মাধ্যমে। তিনি বলছে আমাদের এক দফা আন্দোলন চালিয়ে যেতে হবে, তারপর হয়তোবা তোমরা আবার যোগ দিচ্ছ। তোমাদের ধন্যবাদ।